আজকের ভিডিওতে আমরা তৈরি করবো পৃথিবীর সবচাইতে হালকা ঘুড়ি, তাও আবার টিস্যু পেপার দিয়ে। তো তোমরা তো জানো টিস্যু পেপার কতটা হালকা, আর এই হালকা টিস্যু পেপার দিয়ে একটা ঘুড়ি তৈরি করলে সেই ঘুড়িটার কি হবে এটা আমি নিজে জানি না। তো চলো গাইস, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচাইতে হালকা ঘুড়ি তৈরি করি টিস্যু পেপার দিয়ে, এবং টিস্যু পেপার দিয়ে ঘুড়ি তৈরি করে সেটা আকাশে উড়ে কিনা দেখি। তো গাইস, আমরা এই টিস্যু পেপার ঘুড়িটা তৈরি করবো শুধুমাত্র টিস্যু আর কোকোনাট স্টিক দিয়ে। মানে টিস্যু পেপারের সাথে আমরা অন্য কোনো কিছু অ্যাড করবো না, জাস্ট টিস্যু পেপার দিয়ে একটা পাতলা ঘুড়ি তৈরি করে দেখবো সেটা আকাশে উড়লে কি হয়, ছিঁড়ে যায় নাকি আকাশ উড়ে, মানে কি হয় আজকে আমরা সেটাই দেখতে চলেছি। হালকা পাতলা ঘুড়িটা তৈরি করে ফেলছি, এটা কিন্তু এখন আমার হাতে আছে। গাইস, আমার হাতে আছে এখন পৃথিবীর সবচাইতে হালকা ঘুড়ি, যেটা মানে একটু স্পর্শ হলে ছিঁড়ে যেতে পারে, এতটাই হালকা। তো গাইস, বাতাস কিন্তু অনেক বেশি, জানি না ঘুড়ি দেখানোর আগে ছিঁড়ে যায় কিনা। তো চলো গাইস, এখন আমি তোমাদেরকে দেখাই পৃথিবীর সবচাইতে হালকা ঘুড়ি। Ready, one two three go. ভাই দেখাই তো ভয় করতেছে, বাতাসে আমার এদিক থেকে এদিক নিয়ে যেতেছে। এবার তো গাইস, এই দেখো আমাদের পৃথিবীর সবচাইতে হালকা টিস্যু পেপার ঘুড়ি, যেটা কিন্তু আমি একদম পাতলা ছিঁড়ে দেবো, পাতলা টিস্যু পেপার দিয়ে তৈরি করছি।
এই পিছল এনে পিছল সাহেব। চলো গাইস, এখন আমরা পৃথিবীর সবচাইতে পাতলা ঘুড়িটা আকাশ উড়িয়ে দেখি আমাদের সাথে কি হয়। নে এটা ধর না, এই টানের সাথে সুতা মুতা কই নিয়ে গেছিস? আমি কি টান দিতে গেছি? আমি তোরে গেছি ধর। তো চলো গাইস, এখন আমরা পৃথিবীর সবচাইতে পাতলা ঘুড়িতে সুতা বাইদা নেই। আর গাইস তোমরা কমেন্ট করে জানাইবা যে কেউ আগে টিস্যু পেপার দিয়ে ঘুড়ি তৈরি, এই ভিজে দিতে ভিজে ভিজে ভাই, ছাদে পানি, ঘুড়ির লেজটা একটু লেগে ভিজে যেতে লাগছিল। তো গাইস আমরা এদিকে সুতা বাইদা নিছি, বাতাস কোন দিকে? হ্যাঁ তো গাইস এখন পালাতেছে টিস্যু পেপার ঘুড়িটা আকাশ উড়িয়ে দেখার কি হয়। কিরে বাতাস কোন দিকে ভাই? বাতাসটা মানে সারা বাতাস ধরে না তো ভাই, এখনো ছিঁড়ে নাই এতটা বাতাস থাকার পরেও। ভাই বেশি টানাটানি করা যাবে না, বেশি টানাটানি করলে ছিঁড়া দেবো। এই ভিজে নাই, ভিজে নাই, এখনো ভিজে নাই হয়তো এতক্ষণ। এই এটা ছিঁড়ে নাই যে এটাই অনেক। আমি তো মনে করছি আকাশে উড়ানোর সাথে সাথে ছিঁড়া দেবো। বাতাসটা আমার সাথে খেলতেছে, বাতাসটা ভাই ঘুরতেছে চারিদিকে। মানে ভাই যেই পরিমাণের উপরে উঠছিল আমি তো মনে করছি ছিঁড়া দেবো। এই এই এত টান দেওয়ার পরও ছিঁড়ে নাই ভাই। টিস্যু ঘুরে হলে কি হবো, প্রচুর শক্ত আছে।
আরে সুতা আটকে গেছে রে, এটা এক সাইড ডুব মারতেছে। হ্যাঁ ভাই, ঘুড়ি কিন্তু কিছুটা ছিঁড়ে গেছে। সুতার সাথে লেজ এমন ভাবে আটকাইছে টিস্যু ঘুড়ির যে কি বলবো। টানার সাথে সাথে আমার টিস্যু ঘুড়িটা ছিঁড়ে, যেটা ঘুড়ি একদম শেষ, এদিক দিয়ে একদম মাঝখান দিয়ে ছিঁড়ে গেছে। এখন এটা আর রাখতে হলো আমরা এটা ছিঁড়ে দেই। Boom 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 boom, tissue ঘুড়ি, টাটা বাই বাই। এই ঘুড়ি লাগবো নে, এটা বাচ্চা নিয়ে যা, নে নে তোর জন্য।
না, এটা হলো বাসাটা রেখে দে, এটা বাসাটা রেখে দে,
এটা একটু ঠিক করলে উড়া দেবে আকাশে, আর এটা ঠিক করলে উড়া দেবে আকাশে। তো গাইস, সেটা হচ্ছে আমাদের ঘুড়ির কি জানি এটার নাম লেজ।
এটা ঠিক করলাম আমার
তো এখন এই মালটা আমরা সাইডকে পরাবো।
আরে আমার কে রে ভাই,
হ্যাঁ তো গাইস, দেখতে পেলে আমি তৈরি করেছি পৃথিবীর সবচেয়ে হালকা টিস্যু ঘুড়ি। এটা দেখার জন্য তো টিস্যু ঘুড়ি তৈরি করার পর সেটা কি হয়, মানে আকাশে উড়াইতে গেলে তো দেখতে পেলে ছিঁড়ে গেছে, কোনো কিছু হয় নাই।
পুরো ফালতু করি।
অনেক অনেক উড়ানোর চেষ্টা করছি, বাট টিস্যু ঘুড়িটা ছিঁড়ে গেছে। তো গাইস, আজকের ভিডিও ঠিক এতটুকুই। আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে।
আরে ঘুরি আজকে চিল্লাইবো।
কেন তো গাইস, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
এই ম্যাম আচ্ছা
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।